আঞ্জুমান মেহজাবিন ওমরকে দ্বিতীয় বিয়ে করবেন বলে হুমকি। বাংলাদেশের জনপ্রিয় টিকটক ভাইরাল আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে হুমকি দিয়েছেন। প্রথমবার হুমকিতে ওমর অন ফায়ার নারাজ ছিলেন, এবার ওমর অন ফায়ারকে ডিরেক্ট হুমকি দিল দ্বিতীয়বার। ওমর অন ফায়ারকে গড়াতে চান তার নিজের একমাত্র জীবন সঙ্গী। কিন্তু আপনারা মনে হয় এটা ভালোভাবে বুঝতে পারতেছেন, একটি মানুষ কতটি লুচ্ছা হলে বারবার একই মানুষকে নিজের জীবনসঙ্গী বানানোর জন্য প্রয়াস করতে পারে। জনপ্রিয় আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে প্রথম বিয়ে করবেন বলে হুমকি দিয়েছেন। ওমর অন ফায়ার না শোনার ভান করে থাকলেও দ্বিতীয়বার হুমকি দিলেন আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিন সকলের সামনে এমনভাবে মন্তব্য প্রকাশ করেন, তিনি বলেছিলেন ওমর অন ফায়ারকে গড়াতে চান তার নিজের একমাত্র জীবনসঙ্গী। তিনি আব্বা বুঝে হয়তো বুঝে গিয়েছিলেন হয়তো এটি কখনো সম্ভব নয়, তাই তো তিনি প্রথমবার হুমকি দেন। এতে ওমর অন ফায়ার কোনো ব্যাখ্যা না দেওয়ার পরেও তিনি দ্বিতীয়বার আবারও হুমকি দিলেন ওমর অন ফায়ারকে। এ নিয়ে ওমর অন ফায়ার কান্নায় ভেঙে পড়লেন নিজেই। আমরা অনেকে জানি বিবাহ কাজ শুধু শুভ নয়, এটি অশুভ হতে পারে, তার প্রমাণ আঞ্জুমান মেহজাবিন এবং ওমর নিজেই। আপনারা অনেকে জানেন আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে নিজের জীবন সঙ্গী গড়তে চাইলেও ওমর অন ফায়ার এতে নারাজ। ওমর অন ফায়ার কখনোই আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নেবেন না, এটি ওমর অন ফায়ারের মন্তব্য নয়, ওমর অন ফায়ারের হাজারো লাখ লাখ মানুষের ভালোবাসার কথা এটি। আপনারা অনেকে জানেন ওমর অন ফায়ার কতটা জনপ্রিয় প্রত্যেকটি মানুষের অন্তরে অন্তরে। আপনারা অনেকে জানেন সেই জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ার কতটা জনপ্রিয় এই বাংলাদেশে, তারপরও কেন একজন সাধারণ টিকটকার ওমর অন ফায়ারকে নিজের জীবনসঙ্গী গড়ানোর জন্য এত পাগল, তা আশা করি আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন। জনপ্রিয় একজন ইউটিউবার হওয়া সত্ত্বেও একজন সাধারণ টিকটকার মূর্খকে তিনি কখনোই তার নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন না। যিনি কিনা এখন পর্যন্ত নিজের নামটাই ভালো মতো উচ্চারণ করতে পারেন না, তিনি নাকি ওমর অন ফায়ারকে নিজের জীবনসঙ্গী বানানোর বানানোর জন্য অতি ব্যস্ত হয়ে পড়েছেন। তবে একটা বিষয় স্পষ্ট, ওমর অন ফায়ার যদি কখনো আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নেন, তাহলে ওমর অন ফায়ারকে নানান লাঞ্ছনা বাঞ্ছনার শিকার হতে হবে বাংলাদেশে। আর হ্যাঁ, আপনারা হয়তো এটা বিষয়ে অনেকেই স্পষ্টভাবে জানেন ওমর অন ফায়ারের স্থান কোথায় এবং আঞ্জুমান মেহজাবিনের স্থান কোথায়। আপনার যদিও মানুষ হিসেবে মানুষকে ছোট করে দেখাটা বঞ্চনীয় নয়, তবুও বলতে হচ্ছে আঞ্জুমান মেহজাবিনের স্থান কোথায় এবং ওমর অন ফায়ারের স্থান কোথায়। আপনারা হয়তো তা অনেকেই ভালোভাবে জানেন। আপনারা হয়তো অনেকেই ভালোভাবে জানেন আঞ্জুমান মেহজাবিন কতটা অহংকারী, নিজের সাধারণ রূপ নিয়ে যে অহংকার করেন তা হয়তো আপনাদের অস্পষ্ট নয়। তবে এ দুটি বিষয় নিয়ে হাজারো অডিয়েন্সের হাজারো মন্তব্য। অনেকেই বলতেছেন এটি একটি ফেক নিউজ, অনেকেই বলতেছেন এটি একটি বাজে মন্তব্য ওমর এবং আঞ্জুমানের নামে। আপনারা অনেকেই জানেন তাদের নামে চলতেছে বর্তমান বাংলাদেশের জঘন্যতম কাজ। তবে অনেকে এই বিষয়টি নিয়ে নিন্দা প্রকাশ করেছেন, অনেকেই বলতেছেন এদের নামে এভাবে বাজে মন্তব্য প্রকাশ করা মোটেও ঠিক হচ্ছে না। তবে অনেক অডিয়েন্স এও জানিয়েছেন যারা ওমর অন ফায়ারের নামে বাজে মন্তব্য প্রকাশ করবে প্রতিদিন, তাদের পেছন দিয়ে দেবে গরম ডিম।